অনেকের মধ্যে অপাদান এবং অধিকরণ কারকের মধ্যে একটা সমস্যা থেকে থাকে। দেখুন, অপাদান এবং অধিকরণ কারকের একটা কনফিউশন যে স্যার এটা অপাদান হবে না অধিকরণ হবে। আমি আগেই বলে রাখি যে যদিও আমরা পাঠ্যপুস্তকে পাই যে অপাদান কারক, কিন্তু আসলে অপাদান বলে কোনো কারক কিন্তু নেই। এটা হচ্ছে অধিকরণ কারকের একটা অংশ। যেমন ধরুন, ক্রিয়া সংগঠনের সময় বা স্থানকে অধিকরণ কারক বলা হয়। ক্রিয়া সংগঠনের স্থান বা সময়কে আমরা অধিকরণ কারক বলি। এবার গাড়ি স্টেশনে আছে, এটা অধিকরণ কারক। আবার যদি বলি গাড়ি স্টেশন ছেড়ছে, এটাও কি অধিকরণ কারক? না, এটা হচ্ছে অপাদান কারক। তো এটা কেন অপাদান কারক হলো, এই জিনিসগুলো জানতে হবে তো। এখানেও দেখুন স্টেশন, এই স্টেশন বলতেও কিন্তু একটা জায়গা বোঝাচ্ছে, একটা স্থান বোঝাচ্ছে, তো এটা অধিকরণ কারক। আর এই স্টেশন বলতে এটাও তো জায়গা না, এটা অন্য কিছু? এটা কি শরীরের অংশ না এটা খাবার জিনিস? এটাও তো একটা স্থান ভাই, স্টেশন তো স্টেশনেই। তাহলে এটা কেন অধিকরণ হলো উপরেরটা, আর নিচের স্টেশন কেন অধিকরণ না হয় অপাদান হলো? এটাও তো স্থান বোঝাচ্ছে, তার মানে সেটা তো অধিকরণ হওয়ার কথা ছিল। এই জন্য বলেছি যে স্থান মানে হচ্ছে অধিকরণ কারক নয়, অধিকরণ কারকের একটা পার্ট। অপাদান কারক হচ্ছে অধিকরণ কারকের একটা অংশ, ঠিক আছে? তো এই যে অপাদান এবং অধিকরণের যেটা কনফিউশন, এটা আমি আজকে দূর করে দেবো এবারে। তো দেখুন, গাড়ি স্টেশনে আছে, গাড়ি স্টেশনে আছে, এটা হচ্ছে অধিকরণ কারক। আর গাড়ি স্টেশন ছাড়ছে, এটা হচ্ছে অপাদান কারক। অর্থাৎ কোনো জায়গায় কোনো কিছু যদি অবস্থান বোঝায়, কোনো জায়গাতে কোনো কিছু আছে বা অবস্থিত বা অবস্থান হিসেবে যদি আমরা বুঝতে পারি, তখন সেটা হবে অধিকরণ কারক, মানে অবস্থান বোঝাচ্ছে। যদি অবস্থান বোঝায় তখন সেটা আমাদের কি হবে? অবস্থান বোঝালে সেটা আমাদের অধিকরণ কারক বোঝাবে। আর যদি অবস্থান না বোঝায় যে এটা এখানে নেই, চলে গেছে, তার মানে এটা হবে অপাদান কারক। যেমন গাড়ি স্টেশনে আছে মানে গাড়ি বর্তমানে এখানে অবস্থানরত অবস্থায় আছে, গাড়ি বর্তমানে এখানে অবস্থান করছে, এটা হচ্ছে অধিকরণ কারক। আর গাড়ি স্টেশন ছেড়েছে মানে গাড়ি স্টেশন থেকে চলে গেছে, তার মানে গাড়ি তো এখানে নাই, তার অস্তিত্ব এখানে নেই, গাড়ি এখান থেকে চলে গেছে, তার মানে যেহেতু চলে গেছে সেই হেতু এটা অপাদান। আরও ডিটেলসে বলবো, জিনিসটা বুঝতে পারবেন। এখানে দেখুন, যদি পড়ে যায়, হেরে যায়, হারিয়ে যায়, পালিয়ে যায়, ছিঁড়ে যায়, অর্থাৎ বিচ্যুত হয় যদি হয়, তাহলে সেটা হবে কি আমাদের অপাদান কারক। ঠিক আছে ভাই, এটা হবে অপাদান কারক। আর যদি আছে বোঝায়, অবস্থান করছে যদি বোঝায়, তাহলে সেটা হবে আমাদের কি অধিকরণ কারক। যদি অবস্থান করছে বোঝায় সেটা অধিকরণ কারক। আর যদি হেরে যায়, যেমন আমার মাথায় চুল আছে, আমার মাথায় চুল আছে ভাই, এটা হচ্ছে অধিকরণ কারক, মানে মাথায় চুল আছে। মাথা থেকে চুল ঝরে গেছে মানে মাথায় চুল নাই, আমি টাকলা, আমি টাকলু ভাই, মাথায় চুল নেই। তো এই ধরনের যদি মাথা থেকে চুল পড়ে গেছে, ঝরে গেছে, চলে গেছে, মাথায় কিন্তু একটাই জায়গা, মাথায় চুল আছে, আছে মানে কি অবস্থান বোঝাচ্ছে, সেটা অধিকরণ কারক। আর মাথা থেকে চুল পড়ছে মানে মাইনাস হচ্ছে, প্লাস এবং মাইনাস, যদি প্লাস বোঝায় তাহলে অধিকরণ কারক হবে, আর যদি মাইনাস বোঝায় তাহলে অপাদান কারক হবে। ক্লিয়ার ভাই? গাছে পাতা আছে, আছে মানে কি প্লাস, প্লাস মানে কি অধিকরণ। গাছ থেকে পাতা ঝরছে, ঝরছে মানে গাছ থেকে পাতা পড়ে গেছে, এটা মাইনাস, তো মাইনাস মানে কি অপাদান কারক। মা বাড়িতে আছে, মা বাড়িতে আছে মানে কি আছে মানে অবস্থান করছে মানে প্লাস, প্লাস মানে অধিকরণ কারক। মা বাড়ি থেকে চলে গেছে, চলে গেছে মানে মাইনাস হচ্ছে, মানে সেটা কি অপাদান কারক। ক্লিয়ার ভাই? ক্লিয়ার। আরও দেখি, এবার দেখুন বনে বাঘ আছে মানে বনে বাঘ অবস্থান করছে, এটা হচ্ছে বনে বাঘ আছে মানে প্লাস, প্লাস মানে কি অধিকরণ কারক। আর বন থেকে বাঘ চলে গেছে, গেট আউট, গেট আউট বাঘ বাবা, বাঘ মামা, গেট আউট। তো যখন বন থেকে বাঘ চলে গেছে তখন সেটা কি হবে? অপাদান কারক। ঠিক আছে। এবার দেখুন সোমবার পরীক্ষা আর সোমবার থেকে পরীক্ষা শুরু। সোমবার পরীক্ষা মানে এটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে, এটা হচ্ছে কি আমাদের অধিকরণ কারক। আর সোমবার থেকে পরীক্ষা শুরু হবে, একটা সিকোয়েন্স স্টার্ট হবে সোমবার থেকে, that is call অপাদান কারক। সোমবার পরীক্ষা একদম ক্লিয়ার, সোমবার পরীক্ষা অধিকরণ কারক, সোমবার থেকে পরীক্ষা শুরু। এই দেখুন এখান থেকে শুরু হবে বলেছে, থেকে, থেকে, তাই না? একা দেখুন বন থেকে, মাথা থেকে, সোমবার থেকে, তাহলে কেন অপাদান হবে না? কান টানলে মাথা আসে, কান টানলে মাথা আসে ভাই। বাঘ থেকে, বন থেকে বাঘ চলে গেছে, তো সোমবার থেকে পরীক্ষা শুরু, কী দোষ করলো ভাই? এটাও তো অপাদান। এই জিনিসগুলো আপনাদেরকে খুব ভালো করে একটু বুঝে নিতে হবে। অপাদান কারকের তিনটা জিনিস খুব ভালো করে যদি বুঝে নিন তাহলে অপাদানের গোষ্ঠী সুষ্ঠি উদ্ধার হয়ে যাবে। এবার আজকে আমি অপাদানের গোষ্ঠী উদ্ধার করতে চলেছি ভাই, অপাদানের গোষ্ঠী উদ্ধার করব। দেখুন এক নম্বর বিচ্যুত, বিচ্যুত মানে মাইনাস। এই যে এতক্ষণ যে উদাহরণগুলো দিলাম বিচ্যুত, যে গাছ থেকে পাতা পড়ে গেছে, মাথা থেকে চুল ঝরে গেছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। এই জিনিসগুলো হচ্ছে বিচ্যুত, মানে হারিয়ে গেছে, চলে গেছে, ছিঁড়ে গেছে। আমার জামাটা ছিঁড়ে গেছে, আমার কাপড়টা ছিঁড়ে গেছে, এই জন্য যদি বোঝায় বিচ্যুত সেটা অপাদান কারক। তারপর দুই নম্বর হচ্ছে ভয় ডর, আমি বাবাকে ভয় পাই, ভূতের ভয়ে ঘুম আসে না, বাংলায় ভয় পাই, অনেকে আবার বলে আমি বউকে ভয় পাই। তো এই যে ভাই ভয় পাই, কে ভয় পায়? আপনি ভয় পান, তো আপনি কিন্তু অপাদান কারক না। আপনি যাকে ভয় পাবেন সে হচ্ছে অপাদান কারক। এবার আপনি যদি আপনার বউকে ভয় পান তাহলে আপনার বউ অপাদান কারক। আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে ভয় পান, গার্লফ্রেন্ড অপাদান কারক। অর্থাৎ যাকে ভয় পাবেন সে হচ্ছে অপাদান কারক। আমি বাবাকে ভয় পাই, তার মানে এখানে বাবা হচ্ছে অপাদান কারক।
ভূতের ভয়ে ঘুম আসে না, কার? ভূতের না আপনার? ভূতের ঘুম আসছে না, না আপনার ঘুম আসছে না? কার ভয়ে ভাই? ভূতের ভয়ে। তো কাকে আপনি ভয় করছেন? ভূতকে ভয় করছেন, তার মানে ভূত হচ্ছে কি অপাদান কারক। বাংলায় ভয় পায়, অর্থাৎ বাংলা ভাষাকে আপনি ভয় পাচ্ছেন, সুতরাং এই বাংলাটা হচ্ছে কি, কাকে ভয় পাচ্ছেন? বাংলাকে, এটা হচ্ছে অপাদান কারক। ডর ভয় হলো অপাদান কারক। যার থেকে ভয় পাওয়া হয় সেটা হচ্ছে অপাদান। যেমন বাবা ভূত বাংলা, বাবা ভূত বাংলা বলতে এই তিনটা ভাই, এই জেনারেলি বাবা ভূত বাংলা বলে হবে না, এই তিনটা বাক্যে প্রথম বাক্যে বাবা, দ্বিতীয় বাক্যে ভূত, তৃতীয় বাক্যে বাংলা, এগুলো হচ্ছে কি অপাদান কারক। তারপর হচ্ছে জাত উৎপন্ন গৃহীত। তো জাত উৎপন্ন গৃহীত থেকে আমরা কি করে অপাদান অধিকরণ বুঝবো। এবার দেখুন, এবার একটা বাক্য দেখুন, তিলে তেল আছে, তিলে তেল আছে, এটা অপাদান না, এটা অধিকরণ। কারণ কি? তিলে তেল আছে মানে অবস্থান করছে, মানে প্লাস এখানে আছে, এটা অপাদান, এটা অধিকরণ। আবার যদি বলি তিলে তৈল হয়, এই দেখুন, এবার যদি বলি তিল থেকে তেল উৎপন্ন হয়, তিলে তৈল পাই, পাই মানে কি সেটা গৃহীত হয়, এই যে জাত উৎপন্ন গৃহীত, ঠিক আছে। আর এই যে জাত শব্দ, জাত মানে কি, এক কথায় যদি বলি তাহলে বলতে পারি প্রসেসিং, জাত মানে হচ্ছে প্রসেসিং। এবার দেখুন তিলে তৈল হয়, যদি আমরা বলি তিলে তৈল হয়, ঠিক আছে, আপনি কি করলেন, এক বস্তা তিল এনে ঘরে রেখে দিলেন রাত্রে, কাল সকালে গিয়ে দেখলেন যে সব তিলগুলো তেল হয়ে গেছে। হয়ে যাবে? হয়ে যাবে উড়ি না। তার জন্য কী করতে হবে? একটা প্রসেসিং করতে হবে। এই যে প্রসেসিং করবেন, এটার নাম হচ্ছে জাত। এই যে জাত উৎপন্ন গৃহীত দিয়ে যদি কোনো শব্দ বুঝতে পারি তখন সেটা হবে আমাদের অপাদান। যেমন তিলে তৈল পায়, একই জিনিস, শুধুমাত্র তিলে তৈল আছে যদি থাকে, আছে মানে অস্তিত্ব অবস্থান, সেটাও অধিকরণ, আর বাকি সব হবে অপাদান। দুধে দই হয়, দুধে দই হয়, দুধ থেকে দই পাই, এই সবগুলো আমাদের কি অপাদান কারক। ঠিক আছে ভাই, এই সবগুলো আমাদের এক একটা অপাদান কারক। এবার দেখুন ঝিনুক থেকে মুক্তা মিলে, যদি বলি ভাই ঝিনুক থেকে মুক্তা মিলে, এটা কি? এই দেখুন থেকে, ঠিক আছে, থেকে মানে গৃহীত, গাছ থেকে ফল মেলে, এটাও গৃহীত হচ্ছে। এবার দেখুন জমিতে ফসল মেলে, জমিতে ফসল হয়, জমিতে ফসল পাই, এই সবগুলো হচ্ছে এক একটা অপাদান কারক। কিন্তু যদি বলি জমিতে ফসল আছে, এটা কিন্তু অপাদান হবে না, এটা হবে আমাদের অধিকরণ। জমিতে ফসল আছে যদি থাকে, এটা অপাদান হবে না, এটা হবে আমাদের অধিকরণ। আর জমিতে ফসল মেলে, জমিতে ফসল হয়, জমিতে ফসল পাই, এই সবগুলো হচ্ছে অপাদান, কারণ এইগুলো হচ্ছে কি জাত উৎপন্ন গৃহীত। জমি থেকে এইগুলো উৎপন্ন হচ্ছে, জাত হচ্ছে এবং গৃহীত হচ্ছে। ঠিক আছে ভাই।
এবার দেখুন, অপাদান কারকের আরেকটা ট্রিক আছে। কোথা থেকে কোনো কিছু শোনা গেলে সেটা অপাদান কারক হয়। যদি আমি কোথাও থেকে কোনো কিছু যদি আমি শুনতে পাই, তখন সেটা অপাদান কারক হবে। যেমন বাড়ি থেকে গান শোনা যায়, ঠিক আছে, এই বাড়ি থেকে, এটা হলো কি আমার অপাদান কারক। ছাদ থেকে পাখির ডাক শোনা যায়, ছাদ থেকে, এটা হচ্ছে অপাদান কারক। গাড়ির হরণ শুনি, কি শুনি? গাড়ির হরণ শুনি, আমি শুনতে পাচ্ছি তো, তো গাড়ির হরণ অপাদান কারক। লোকমুখে শুনেছি, কে শুনেছে? আমি শুনেছি। লোকমুখে শুনেছি, আমি শুনেছি তো, তো শুনেছি মানে এটা লোকমুখে, এটা কী হবে? এটা হবে অপাদান কারক। ঠিক আছে ভাই, তো এই ছিল অপাদান এবং অধিকরণ কারকের যে ডিফারেন্স। আমরা অনেক সময় অপাদান এবং অধিকরণকে আমরা বিভ্রান্ত হয়ে যাই এবং অপাদান বলতে অধিকরণ বলি, অধিকরণ বলতে অপাদান বলি। আশা করি আজকের ক্লাসের পর আপনাদের আর সেই বিভ্রান্তিটা লাগবে না। আর যদিও তারপরেও আপনাদের যদি কোনো সমস্যা মনে হয়, যদি আপনারা বুঝেন যে না স্যার এখনও কিছু সমস্যা রয়েছে কিছু কিছু বাক্যে, তো অবশ্যই বাক্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দিতে। আর বিশেষ বিস্তারিত জানতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, জয়েন হবেন, এবং Sohoj Guru app রয়েছে, অ্যাপের মাধ্যমে আমরা ক্লাস করছি, এখানেও জয়েন হতে পারেন। ঠিক আছে, এই ধরনের ক্লাস আপনারা প্রতিদিন পাবেন, আমাদের অ্যাপে ক্লাস চলছে। ঠিক আছে ভাই, এখনই আপনারা Sohoj Guru app play store থেকে ডাউনলোড করে আপনারা দেখতে পারেন, অনেকগুলো ক্লাস রয়েছে। ঠিক আছে ভাই, মক টেস্ট রয়েছে বিভিন্ন আপনাদের জন্য, আর যা যা দরকার আমরা এই অ্যাপের মাধ্যমে ক্লাস চালু করছি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।